Facebook এ পলিসি ইস্যু কীভাবে রিমুভ করেন, তো এটা লাইভ প্রুফ দেখিয়ে দিব। তো বর্তমানে এই পেজটিতে পলিসি ইস্যু চলে এসেছে। তো কীভাবে পলিসি ইস্যুটা রিমুভ করলাম, তো মনিটাইজেশন অপশনে ক্লিক করলে দেখতে পারবেন সম্পূর্ণ পলিসি ইস্যুটা রিমুভ হয়ে গেছে।
সম্পূর্ণ
তো আপনি চাইলে খুব সহজে এরকম আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের পলিসি ইস্যু রিমুভ করতে পারবেন। তো যে নিয়মটি ফলো করে পলিসি ইস্যুটা রিমুভ করছি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো কিছুক্ষণ আগে ওই পেজটি এরকম ছিল, পলিসি ইস্যু এসেছিল, তো এরপর সম্পূর্ণভাবে পলিসি ইস্যুটা রিমুভ হয়ে গেছে। তো এটার জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের ফেসবুক পেজে চলে যাবেন, যে পেজটিতে পলিসি ইস্যু চলে এসেছে। তো পলিসি ইস্যু রিমুভ করার জন্য প্রথমত ফেসবুক পেজে চলে আসার পর আপনাদের ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে নেবেন।
ফেসবুক
ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে নেওয়ার পর আপনারা পলিসি ইস্যু অপশনে চলে যাবেন। তো এই জন্য থ্রি ডট আইকনে ক্লিক করে নিচের দিকে দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করবেন।
তো
এরপর আপনার মনিটাইজেশন অপশনে ক্লিক করলে এখানে পলিসি ইস্যুটা দেখতে পারবেন আপনাদের ফেসবুক পেজের। তো এখানে ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করবেন।
তো
এরপর ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের ফেসবুক পেজের মনিটাইজেশন পলিসি ইস্যুটা, তো এটা রিমুভ করার জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে এটা সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো আপনিও চাইলে আপনার যে কোনো পেজের পলিসি ইস্যু রিমুভ করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো আপনাদের
ফেসবুক পেজের এখানে চলে আসার পর এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসির এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো কোন নিয়মটি ফলো করে আপনি পলিসি ইস্যুটা রিমুভ করতে পারবেন। তো স্ক্রিনশটটা নিয়ে নেওয়ার পর আপনারা আবার ব্যাগে চলে যাবেন। আর অবশ্যই আপনাদের ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে নেবেন। তো লিঙ্ক কপি করে নেওয়ার পর এখানে আপনাদের আবার ক্লিক করতে হবে। এখানে উপরের দিকে থ্রি আইকন রয়েছে, এরপর নিচের দিকে চলে যাবেন।
তো
নিচের দিকে দেখবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখবেন যে এখানে রিপোর্ট এ প্রবলেম নামে একটা অপশন রয়েছে, এখানে রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করে দেবেন। তো এরপর আপনারা ক্লিক করবেন continue to report a problem, এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে। তো এরপর কিছুক্ষণ লোডিং হয়ে এরকম একটা অপশন আসবে। তো এখানে ইনক্লুড অপশনে ক্লিক করতে হবে। তো ইনক্লুড অপশনে ক্লিক করে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখানে যে আপনারা পেজের পলিসি ইস্যু রিমুভ করেছেন জাস্ট পেজেস অপশনে ক্লিক করে দেবেন। এছাড়া প্রোফাইলের পলিসি ইস্যু রিমুভ করলে প্রোফাইলে ক্লিক করবেন। তো আমি পেজেস অপশনে ক্লিক করে এরপর দেখবেন যে একটা স্ক্রিনশট নেওয়া রয়েছে, এই স্ক্রিনশটটা কেটে দেবেন জাস্ট ক্রস অপশনে ক্লিক করে।
করে দিলাম।
এরপর দেখবেন যে আপলোড ফ্রম ফোন, এখানে ক্লিক করবেন।
তো
এরপর এইমাত্র নেওয়া পলিসি ইস্যু এর স্ক্রিনশটটা অ্যাড করে দেবেন। তো অ্যাড করে দেওয়ার পর এখানে প্রথম অপশন রয়েছে ডিসক্রাইব টু ইস্যু, এখানে আপনারা ক্লিক করবেন।
তো
প্রথমত এখানে আপনাদের একটা টেক্সটটা কপি করে দিতে হবে। তো এখানে ফেসবুক টিমকে এই টেক্সটটা পাঠাতে হবে। তো এই টেক্সটটা আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই টেক্সটগুলো কপি করে নেবেন।
তো
তো এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো কপি করতে সমস্যা হলে ইউটিউব লিঙ্ক গুগলে পেস্ট করলে সহজে ডিসক্রিপশন বক্স কপি করতে পারবেন। তো এখন এগুলো কপি করে নেওয়ার পর পেজে চলে যাবেন আবার।
তো
এখন এখানে একটা পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ টেক্সটটা আমি লিখে রেখেছি। তো এখান থেকে সম্পূর্ণ টেক্সটটা ফেসবুক টিমের জন্য জাস্ট লিখে দিয়েছি। এরপর দেখবেন যে মাই ফেসবুক পেজ লিঙ্ক, তো এখানে পেজ লিঙ্কটা যেটা কপি করেছিলাম আপনাদের এখানে পেজ লিঙ্কটা দিয়ে দেবেন।
তো পেজ লিঙ্কটা দিয়ে দেওয়ার পর জাস্ট দেখতে পাবেন যে এখানে সাবমিট করতে হবে। তো উপরের দিকে একটা সাবমিট অপশন রয়েছে, এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আপনারা চাইলে খুব সহজে এই টেক্সটগুলো সেন্ড করে ফেসবুক টিমকে ফিডব্যাক দিতে পারেন এবং আপনাদের ফেসবুক পেজের পলিসিটা রিমুভ করতে পারবেন। তো এখানে উপরের দিকে ক্লিক করে দিলে দেখতে পাবেন যে এটা রিপোর্টটা ফেসবুক টিমের কাছে পৌঁছে যাবে। তো ফিডব্যাক সেন্ড করে দেওয়ার পর ফেসবুক টিম এটাকে রিভিউ করবে আপনাদের পেজটাকে। তো ফেসবুক পেজে যদি কোনো সমস্যা না থাকে তাহলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের পলিসি ইস্যুটা রিমুভ করে দেবে। তো এরপর আপনারা মনিটাইজেশন অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখবেন যে আপনাদের ফেসবুক পলিসি ইস্যুতে ক্লিক করলে দেখবেন যে এটা সম্পূর্ণভাবে ফ্রেশ হয়ে গেছে, পলিসি ইস্যুটা চলে গেছে। তো এই নিয়মটি ফলো করে চাইলে খুব সহজে ফেসবুকের পলিসি ইস্যুটা রিমুভ করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। সকলকে ধন্যবাদ।